নমস্কার, আমি Dr Jayita Nandy Das, consultant pediatric cardiologist, Narayana super speciality hospital, Howrah. আমার আজকের বিষয়বস্তু হলো কিছু ভ্রান্ত ধারণা কনজেনিটাল হার্ট ডিজিজকে নিয়ে, some common myth about congenital heart disease. প্রথম ভ্রান্ত ধারণা হলো জন্মগত হার্টের রোগ খুব বিরল। সেটা উত্তরে আমরা বলে থাকি যে জন্মগত হার্টের রোগ একেবারেই বিরল নয়। 100টি বাচ্চা যদি জন্ম নেয়, তার মধ্যে একটি বাচ্চা কিন্তু জন্মগত হার্টের রোগ নিয়ে জন্ম নিতে পারে। দ্বিতীয় প্রশ্ন বা দ্বিতীয় ভ্রান্ত ধারণা হলো জন্মগত হার্টের রোগ শুধু বাচ্চাবেলায় ম্যানিফেস্ট করে বা বাচ্চাদেরই শুধু দেখা যায়, বড়দের তো বড়দের হার্টের রোগ হয়। কিন্তু এই ব্যাপারেও একটা আপনার ফাইন্ডিংস আছে আমাদের, বা এই ব্যাপারে একটা সত্য আছে যে জন্মগত হার্টের রোগ যে শুধু বাচ্চাবেলাতেই ম্যানিফেস্ট হয় সেটা নয়, অনেক বড়রা কিন্তু ম্যানিফেস্ট করে জন্মগত হার্টের রোগ নিয়ে। যেমন কোনো জন্মগত হার্টের রোগটা কিন্তু শুরু হয় জন্ম থেকেই, কিন্তু হয়তো এমন কিছু ডিজিজ স্পেকট্রাম থাকে যেগুলো জন্মগত অবস্থায় বা ছোটোবেলায় সেই ম্যানিফেস্টেশন বা সিমটমসগুলো সেগুলো আসে না, তারা কিন্তু ওয়েল টলারেট করে নেয় এবং বড় বয়সে গিয়ে যখন তাদের কিছু স্পেশাল সিচুয়েশনস আসে বা তাদের শরীরে ডিমান্ড বেড়ে যায় বা কিছু স্পেশাল ওকেশন যেমন ডিউরিং ডেলিভারি বা প্রেগনেন্সি পিরিয়ডে বা পোস্ট ম্যারাইটাল, এইসব সিচুয়েশনে কিন্তু অনেক ক্ষেত্রে জন্মগত হার্টের রোগ সিমটম নিয়ে প্রকাশ করে। সেক্ষেত্রে অনেক অ্যাডাল্ট congenital heart disease নিয়ে প্রেজেন্ট করতে পারেন। তৃতীয় আপনার মিথ হলো যে সমস্ত জন্মগত হার্টের রোগী এক, সব ধরনের রোগী এক। না, সেইটা একেবারেই ভুল ধারণা। Congenital heart disease একটা এন্টায়ার স্পেকট্রাম অফ ডিজিজ। সেখানে যেমন মাইল্ড ডিজিজও হয়, সেরকম মাঝারি বা মডারেট ডিজিজও হয় এবং সিভিয়ার ডিজিজ হয়। এবং সিভিয়ার যে ডিজিজগুলো হয় সেগুলোই কিন্তু সিমটমস নিয়ে প্রেজেন্ট করে। Mild to moderate disease usually well tolerated হয়, বাচ্চারা টলারেট করে, হালকা ভুগতে থাকে কিন্তু বড় হয়ে যায় সেই হিসেবে। পরে গিয়ে হয়তো সেটা সিভিয়ারে যখন যদি পরিণত হয় তখন গিয়ে ম্যানিফেস্টেশনস আসে, কিন্তু not necessary যে সমস্ত জন্মগত হার্টের রোগ একই হয়। আরেকটি কমন ধারণা হচ্ছে সকল সন্তানেরই কি হার্টের রোগ হয়? আমার একটি বাচ্চার হার্টের রোগ হয়েছে সেই জন্য সমস্ত সন্তানেরই হার্টের রোগ হবে না, সেটি একেবারেই নয়। একটি সন্তানের যদি জন্মগত হার্টের রোগ থাকে, সেকেন্ড বা তৃতীয় সন্তানের হার্টের রোগ হওয়ার চান্সটা বেড়ে যায়, কিন্তু এটা নয়, একেবারেই নয় যে তাদের হবেই হবে। সেক্ষেত্রে প্রেগনেন্সিও কন্ট্রাইন্ডিকেটেড নয় যে একজনের হার্টের রোগ থাকলে প্রেগনেন্সি নেওয়া যাবে না। অবশ্যই আরও অনেক সতর্ক থাকতে হবে, আরও অনেক চেক আপ করাতে হবে, ফিটাল ইকোকার্ডিওগ্রাম করাতে হবে যে তাদের কোনো হার্টের রোগ আছে কি না বা কোনো জেনেটিক রোগ আছে কি না, কিছু ডিজিজ স্পেসিফিক কিছু টেস্ট করাতে হবে, কিন্তু এরকম নয় যে সকল সন্তানেরই হার্টের রোগ হবে।
আরেকটি কমন ধারণা হচ্ছে যে অপারেশন করাটাই হচ্ছে জন্মগত হার্টের রোগের একমাত্র চিকিৎসা প্রকল্প। এটি একেবারেই নয়। যেরকম আমি বললাম যে একটা ডিজিজ স্পেকট্রাম থাকে, তেমনি একটা ট্রিটমেন্ট স্পেকট্রামও থাকে। মানে হচ্ছে সমস্ত রোগ একইভাবে চিকিৎসা হয় না। জন্মগত হার্টের রোগ একটা হিউজ স্পেকট্রাম অফ ডিজিজ, সেখানে অনেক রকমের ডিজিজ দেখা যায় বা অনেক রকমের রোগের লক্ষণ দেখা যায়, সেগুলোর বিভিন্ন রকম আউটকাম হয় এবং সেই রোগেরই বিভিন্ন রকম ট্রিটমেন্ট প্ল্যান হয়। কিছু রোগ থাকে যেগুলোকে আমরা ওয়াচফুল এক্সপেক্টেন্সি করি বা আমরা ফলো আপ করতে থাকি হালকা ওষুধ দিয়ে। কিছু রোগ থাকে তাদের ইমিডিয়েট সার্জারি লাগে, কিছু রোগ থাকে যেগুলো পরবর্তীকালে গিয়ে অপারেশন বা সার্জারি লাগে। সেই ক্ষেত্রে অপারেশন যে সবার ক্ষেত্রেই লাগবে সেটি একেবারেই না। কিছু রোগ থাকে যাদের সারা জীবন কোনো অপারেশনই লাগে না, হ্যাঁ, বা শুধু মাইক্রো সার্জারি লাগলো বা ইন্টারভেনশন লাগলো, ওপেন হার্ট সার্জারি লাগলো না। তো জেনারেলাইজ করা জন্মগত হার্টের রোগকে একেবারেই উচিত নয়। আর একটা কমন ধারণা হচ্ছে যে হৃদরোগে আক্রান্ত শিশুরা বড় অবস্থা অবধি পৌঁছতেই পারে না, তারা অ্যাডাল্টহুড অবধি যায়ই না এবং তারা নর্মাল লাইফ লিডও করতে পারে না এবং বেঁচে থাকে না, তাদের লাইফ স্প্যানটাও কম হয়। এটা একেবারেই ভ্রান্ত ধারণা, কারণ জন্মগত আক্রান্ত শিশু মানে হৃদরোগে আক্রান্ত শিশুরা অনেক এরকম হার্ট ডিজিজ থাকে যারা বড় অবস্থায় নর্মাল লাইফ লিড করে, তাদের নর্মাল লাইফ স্প্যান থাকে এবং life expectancy is equivalent to যাদের হার্ট ডিজিজ নেই তাদের সাথে ইকুইভ্যালেন্ট হয়ে যায়। তো এই ধরনের হার্টের রোগ নিয়ে যারা প্রেজেন্ট করে সেক্ষেত্রে মানে কিছু মাইল্ড ডিজিজ থাকে, কিছু মডারেট ডিজিজ থাকে, তারা কিন্তু সাধারণভাবে জীবনযাপন করে এবং তারা পরবর্তীকালে গিয়ে চাকরি বাকরিও করে, অনেকে স্পোর্টস প্রফেশন হিসেবে নিতে পারে। অনেকে আবার জিজ্ঞেস করে মায়েরা যে আমার বাচ্চাকে আমরা খেলাধুলা করতে দিই না, খেলাধুলা বোধহয় করতে পারবে না সারা জীবন। সেটি একেবারেই নয়। আমি আবার করে বলছি যে জন্মগত হার্টের রোগকে জেনারেলাইজ করা যায় না। বিভিন্ন রকম রোগ, তার বিভিন্ন রকম ম্যানিফেস্টেশন, তার বিভিন্ন রকম চিকিৎসা পদ্ধতি থাকে। সুতরাং কিছু কিছু রোগ থাকে যেখানে আপনারা মানে স্পোর্টস পার্সনও হতে পারে কেউ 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 খুব তাদের আইকিউ লেভেল খুব ভালো থাকে, অনেক উঁচু জায়গায় গিয়ে তারা চাকরি বাকরিও করে, যারা জন্মগত হার্টের রোগে আক্রান্ত হয়েছেন এবং পরবর্তীকালে চিকিৎসা নিয়েছেন। তো সুতরাং খেলাধুলাকে প্রফেশন হিসেবে নেওয়া যায় না, এটি একেবারেই নয়। আরেকটি ভ্রান্ত ধারণা হচ্ছে জন্মগত হার্টের রোগ সব সময় পরিবার থেকে আসে, পরিবারে বোধহয় আমাদের কারোর হার্টের রোগ আছে সেখান থেকে আসে। এটি একেবারেই নয়। জন্মগত হার্টের রোগ কিছু ক্ষেত্রে সেটা জেনেটিক ডিজিজের সাথে অ্যাসোসিয়েটেড থাকে। পরিবারে যদি কারোর জন্মগত হার্টের রোগ থাকে, সন্তানের আসার প্রবণতাটা অনেক বেড়ে যায়, কিছুটা হলেও বেড়ে যায়, কিন্তু এরকম না যে হতেই পারে না। পুরো পরিবারে কারোর জন্মগত হার্টের রোগ নেই, তা সত্ত্বেও সন্তান জন্মগত হৃদরোগ নিয়ে জন্ম নিতে পারে।
আর একটা খুব কমন কোয়েশ্চেন আমরা ফেস করি যে আমার বাচ্চা তো সম্পূর্ণ সুস্থ, আমার বাচ্চা তো খেলাধুলা করে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে কোনো সিমটমই দেখতে পাই না, তো ওর কি করে হার্টের রোগ হয়? তো এই ব্যাপারটা মানে আমাদের কাছে মা বাবাকে বোঝানো খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ হয়তো কোনো এমিনেন্ট পিডিয়াট্রিশিয়ান তারা হয়তো কানে শুনে, স্টেথোস্কোপ দিয়ে শুনে তারা হয়তো দেখেছে যে মারমার আছে বা এক্সট্রা সাউন্ড পাচ্ছে, তারা আমাদের কাছে পাঠায় এবং সত্যিই মাঝারি সাইজের কোনো ছিদ্র হয়তো আছে যেগুলো হার্টের ওপর লোড ফেলছে। তো সেক্ষেত্রে আমরা যখন এক্সপ্লেন করতে যাই তখন মা বাবারা কিছুতেই অ্যাকসেপ্ট করেন না। এটা কিন্তু আপনাদের একটা সমগ্রভাবে ভ্রান্ত ধারণা। কারণ হচ্ছে অনেক বাচ্চাই কিন্তু ম্যানিফেস্ট করে না, একটা বয়স অবধি কিন্তু তাদের কোনো সিমটমস আসে না। কিন্তু জন্মগত রোগের মূল মন্ত্র হচ্ছে সময় মতো চিকিৎসা করার। যদি একজন ডাক্তারবাবু আপনাকে বলে থাকেন যে এই সময় চিকিৎসা করতে হবে, তাহলে আপনাকে সেই ডাক্তারবাবুর যে ওপিনিয়ন সেটাকে গুরুত্ব দিয়ে এগিয়ে নেওয়া উচিত, ঠিক আছে? কিন্তু এটা কখনোই ভাবার ব্যাপার নয় যে আমার বাচ্চা সুস্থ তাই জন্য হার্টের রোগ ওর হতেই পারে না, এটা নয়। অনেক রোগ থাকে, হার্টের রোগ থাকে যেগুলো ছোটোবেলায় হয়তো ম্যানিফেস্ট হচ্ছে না, বড় হলে হতে পারে। সুতরাং সেই অবস্থায় গিয়ে চিকিৎসা না করে যদি মাঝামাঝি কোনো প্রপার টাইমে চিকিৎসা করার একটা আইডিয়া ডাক্তারবাবু দেন বা ওপিনিয়ন দেন, সেটা সবসময় গ্রহণ করে নিতে হবে। আর একটা কমন ধারণা হচ্ছে যেসব মায়ের জন্মগত হার্টের রোগ থাকে তারা সন্তানের জন্ম দিতে পারেন না। এটি একেবারেই ভ্রান্ত ধারণা। কারণ মায়ের জন্মগত হার্টের রোগ থাকা মানেই যে সন্তানের জন্মগত হার্টের রোগ থাকবে সেটাও না। আর মায়ের অনেক এমন জন্মগত হার্টের রোগ থাকতে পারে যেগুলো খুব মাইল্ড হয়, এবং তখনও অবধি হয়তো মায়ের কোনো সিমটম আসেনি, হয়তো ছিদ্র আছে বা হালকা শিরা চাপা ভাব আছে, সেই সব ক্ষেত্রে কিন্তু মায়ের আনইভেন্টফুল প্রেগন্যান্সি সিচুয়েশন হতে পারে। তো এরকম নয় যে সবকটা congenital heart disease বা জন্মগত হার্টের রোগ নিয়ে সব কটা হার্টের রোগের বোধহয় একই রকম পরিণাম হবে, সেটা কিন্তু নয়। অনেক মায়েরা জিজ্ঞেস করেন আমার জন্যই আমরা কি দায়ী? মা বাবারা জিজ্ঞেস করেন যে আমরা এই জন্মগত হার্টের রোগ আমার বাচ্চারই কেন হলো, আমরা কি দায়ী, বা আমার কোনো খাওয়া দাওয়ার জন্য বা কোনো লাইফস্টাইলের জন্য কি এটি হলো? আমরা এটা বলতে চাই যে কখনোই সেটা নয়। মা বাবারা কখনোই নিজের ওপর দায় নেবেন না। জন্মগত হার্টের রোগ হচ্ছে খুবই কমন এবং সেটি কিছুটা জেনেটিক হলেও ম্যাক্সিমামই স্পোরাডিক হয়, অর্থাৎ ম্যাক্সিমামই কারণ জানা যায় না যে কিসের জন্য জন্মগত হার্টের রোগটি হলো। ডেভেলপমেন্টাল ফেজে কিছু এমন ইস্যু হয়ে যায় 6 সপ্তাহের মধ্যে, যার জন্য জন্মগত হার্টের রোগ দেখা দেয়, কিন্তু তার জন্য মা বাবা, পেরেন্টস, পরিবার কারোরই কোনো দোষ নেই।
আর একটা কমন, খুব কমন আমরা যেই কোয়েশ্চেনটা পাই বা যেই ধারণাটা পাই যে আমার বাচ্চার ছিদ্র তো 4 মিলিমিটার ছিল, এই চেক আপে 3 মিলিমিটার হলো বা 2 মিলিমিটার হলো, আপনি যে ওষুধ বন্ধ করে দিচ্ছেন, ওষুধের জন্যই তো আমার বাচ্চার ফুটোটার সাইজ কমলো, তাহলে আপনি কেন ওষুধ বন্ধ করছেন? এর উত্তরে আমরা এটাই বলি যে এই ভ্রান্ত ধারণাটা মানে খুবই কমন, যে একটা ওষুধ দিলে ছিদ্র বন্ধ হয়ে যেতে পারে বা ছোট হয়ে যেতে পারে। এই ধারণাটা আপনাদের মধ্য থেকে বার করার জন্যই আমার আজকের এই প্রতিবেদনটা। কারণ কোনো ওষুধ, পৃথিবীতে কোনো এমন ওষুধ নেই যে একটি ছিদ্রকে ছোট করে দিতে পারে বা হার্টের কার্যক্ষমতা ফিরিয়ে আনতে পারে, এমন কোনো ওষুধ নেই। ছিদ্র যদি ছোট হওয়ার হয় বা বন্ধ হওয়ার হয়, ওটি নিজে থেকেই হবে। আমাদের ওষুধ দেওয়ার অন্য রিজন থাকে, ধরুন হার্টের ওপর চাপ পড়েছে বা লোড আছে বা বাচ্চা একটু হাঁপাচ্ছে, সেরকমভাবে খেলাধুলা করতে পারছে না, অথচ অপারেশন বা মাইক্রোসার্জারির টাইম আসেনি, সেই পিরিয়ডটা টাইড ওভার করার জন্য আমরা হালকা কিছু মেডিসিন দিই। কিন্তু তার মানে এটা একেবারেই নয় যে মেডিসিনের সাহায্যে ছিদ্র বন্ধ হয়ে যায়। এই ভ্রান্ত ধারণাটা ঘরে ঘরে ঘুরে বেড়ায় যাদের মধ্যে congenital heart disease আছে যেসব বাচ্চাদের, তো সেই ধারণাটা একেবারেই ভ্রান্ত। আমার শেষ ভ্রান্ত ধারণা যেটা আমি আজকে যেই ব্যাপার নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে যে কারোর পেসমেকার বা আইসিডি যদি বসানো থাকে, তারা প্রচণ্ড ভয় পান যে তারা কোনো ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেসের সামনে যেতে চান না, বা বলে যে আমরা মাইক্রোওয়েভের সামনে যাব না, কোনো ইলেকট্রিসিটির সামনে যাব না, তারা নিজেদেরকে রেস্ট্রিক্ট করে ফেলে। এই ব্যাপারে আমি একটা ছোট্ট জিনিস বলতে চাই যে যাদের পেসমেকার বা আইসিডি বসানো থাকে, বেসিক্যালি তারা কিন্তু এরকম নয় যে কোনো ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেসের সামনে যেতে পারবেন না। ধরুন ঘরোয়া অ্যাপ্লায়েন্সেস যেগুলো কম সময়ের জন্য ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস চলে, যেমন হচ্ছে মাইক্রোওয়েভ বা অন্য কোনো ইলেকট্রনিক গ্যাজেটস, এদের সামনে কিন্তু গেলে আপনার আইসিডি বা পেসমেকারের কোনো ক্ষতি হবে না। কিন্তু হ্যাঁ, কিছু কিছু জায়গা যেমন এয়ারপোর্টে যদি আপনি যান, সেখানে মেটাল ডিটেক্টর অবধি ঠিক আছে, কিন্তু এমন বড় যেগুলো ডিটেক্টরসগুলো থাকে যেগুলো বড় ওয়েভলেন্থ, আপনার বড় ওয়েভলেন্থ সহ যেই মেটাল ডিটেক্টরসগুলো হয়, যেই দরজার মধ্যে দিয়ে আপনাদের পাস করতে হয়, অনেকক্ষণের জন্য সেই ওয়েভলেন্থগুলো পাস হয়, সেই সব জায়গা অবভিয়াসলি অ্যাভয়েড করা ভালো। এবং সবসময় আপনারা পেসমেকারের কার্ড বা আইসিডির যে কার্ডগুলো সেগুলো ক্যারি করবেন এবং বিভিন্ন জায়গায় সিকিউরিটি চেকের সময় বা যেখানে বড় ইলেকট্রনিক কিছু ওয়েভস আসার সম্ভাবনা আছে বা এমআরআই মেশিন, এইসব জায়গায় আপনাদের ওটা প্রডিউস করে দেখাতে হবে যে আমার বুকে পেসমেকার লাগানো আছে। বা যদি মোবাইল ফোনও ইউজ করেন, সেই মোবাইল ফোনে যে হেডসেট হয় সেগুলোতে ম্যাগনেট লাগানো থাকে, সেইগুলো আপনি পেসমেকার যেই জায়গাটায় বসানো হয় সেইখানটায় রাখবেন না, সেখানে রাখলে অন্যরকম প্রবলেম হতে পারে পেসমেকারে, আপনি অন্য জায়গাটায় রাখুন। কিন্তু একেবারেই যে কোনো ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেসের কাছে যেতে পারবেন না সেই ব্যাপারটাও ঠিক নয়।
নমস্কার।